সোজা রাখো। হাত ব্যথা করে তোমার? তোর আব্বু কোনায়? বিদেশ। তুই যাবে নি? যাবা? কত তোমার বাড়ির নাম, তোমার বাড়ি কোনায়? যাক, আরাফাত আসছে আপনার ফেনী থেকে। হ্যাঁ, ওর বয়স হচ্ছে আনুমানিক চার বছর। সে জন্ম হওয়ার পর থেকে তার ডান হাতটা একটু ছোট। হ্যাঁ, তো ছোট হওয়ার কারণে আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা ওকে Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি। এবং কি তার এই যে বাহুটা, যে টেন্ডন যেটা, এটা কিন্তু অনেক শক্ত। শক্ত হওয়ার কারণে হয়তো দেখা যায় তার এখানে স্পিডটা পাচ্ছে না, অথবা টেন্ডনে কোনো শক্তি পাচ্ছে না। সে কিন্তু স্বাভাবিকভাবে কোনো কাজ করতে পারে না, ইয়াতে ভারী কোনো কিছু তুলতে পারে না। তো ভারী তুলতে গেলে সে কিন্তু এটা পড়ে যায় তার হাত থেকে। তো এটা আসলে প্রাকৃতিক নিয়ম মেনে আমরা আপনাকে যে ডক্টর অর্থ দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি। এটা ম্যাসেজ করবেন দুই থেকে তিনবার, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ম্যাসেজগুলো করবেন। এটা সফট হলে দেখা যাবে ইনশাল্লাহ একটু একটা ছেড়ে দিতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে মিনিমাম আপনার রোগীর কন্ডিশন বুঝি। দেখা যাবে কারো রোগী স্ট্রোকের রোগী, যেমন ওনারা স্ট্রোকের রোগীগুলো আপনার দেখা যাবে যে ছয় মাস, সাত মাস, আট মাস টানা ইউজ করতে করতে হবে। আর আপনার রোগীর তো এত স্ট্রোক রোগী না, এটা সামান্য দেখা যাচ্ছে তিন মাস, সর্বোচ্চ তিন মাস ব্যবহার করবো, একটা ভালো ফলাফল পেতে পারেন। ঠিক আছে।